আকাশের চাঁদ কার না ভালো লাগে? সো সবারই মনে হয় আকাশের চাঁদটা অনেক ভালো লাগে। তো আমারও অনেক চাঁদটা অনেক পছন্দের। তো বাইরে আসলাম, ভীষণ গরম, ঘরের ভিতরে ফ্যানের বাতাসে যেমন মনে হচ্ছে আরো গরম লাগে। তো বাইরে আসার পরে প্রাকৃতিক যে ঠান্ডা, ওই ঠান্ডাটা মনোরম ছিল। তার উপর আকাশের চাঁদ, মাশাআল্লাহ এত সুন্দর, খুবই ভালো লাগছিল। সাথে পাখিও ডাকছিল। এই যে চাঁদের আলোতে গাছের আমগুলা দেখা যাচ্ছে, অনেক সুন্দর। তো যারা যারা আজকে চাঁদটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে এই চাঁদটা। আমার মতো চাঁদ প্রেমী পৃথিবীতে বহুত মানুষই আছে। আমি বলবো না যে আমি একাই আছি চাঁদ প্রেমী, পৃথিবীর সমস্ত মানুষই চাঁদের জন্য পাগল। আবার কেউ কেউ অন্ধকারে থাকতেও ভালো লাগে। এই যে দেখুন সব কিছু দেখা যাচ্ছে আমাদের বাড়ির।